Astro Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য যে পর্বটা নিয়ে এসেছি সেই পর্বটা আপনাদের খুব কাজে আসবে। অবশ্য অবশ্যই আপনাদের শারীরিক মানসিক অস্থিরতা এবং বিভিন্ন নেগেটিভিটি আপনাকে ঘিরে ধরছে, কোনো অবস্থা থেকেই আপনাকে পজিটিভ কিছু করতে দিচ্ছে না, সব সময় একটা বিষণ্ণতা, সব সময় একটা অর্থদণ্ড, শারীরিক কষ্ট এবং যে কোনো পরিস্থিতিতেই আপনাকে অনুকূলে আসতে দিচ্ছে না কোনো অবস্থা থেকে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে পড়লে অনেকেই আমরা অনেক উপায় খুঁজি, কিন্তু আমরা আমাদের বাড়িতে ছোট্ট একটা ক্রিয়া করলে বা ছোট্ট একটা জিনিস যদি রাখি বাড়িতে, এটা ছোট্ট জিনিস বলবো না, অনেক বড় একটা জিনিস, কিন্তু এটা প্রায় প্রত্যেক বাড়িতেই থাকে, প্রত্যেক বাড়িতেই আপনারা এটাকে বাড়িতে রাখেন, যারা যারা রাখেননি তারা তারা রাখবেন। এবং এই ছোট্ট একটা ক্রিয়া করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে এর সাথে, মানে আমি একটা গাছের কথা বলছি, সেই গাছ আপনারা বাড়িতে রাখুন, খুব সহজলভ্য একটা গাছ, কিন্তু অপরিসীম তার ক্ষমতা। যেই গাছ বিষ্ণু, শ্রী বিষ্ণুর খুব প্রিয় এবং যেই গাছ আপনাকে ধনে ধান্যে পরিপূর্ণ করে রাখবে এবং শারীরিক মানসিক সুখ দেবে এবং সর্বোপরি আপনার সার্বিক আশা পূর্ণ করবে। এই গাছকে বাড়িতে রাখুন এবং তার সাথে একটা ছোট্ট মন্ত্র এই গাছের সাথে সামনে দাঁড়িয়ে বলুন, দেখুন আপনাদের সব সমস্যার সমাধান কি করে ম্যাজিকের মতো আস্তে আস্তে হতে সমাধান হতে শুরু করে। তো অনেক অনেক উপায় আছে, যে উপায়গুলো সহজভাবে করলেই, মন থেকে করলেই, বিশ্বাস নিয়ে করলেই অনেক ফল পাবেন। আর আমার টোটকা বা যারা টিপস, আমার টোটকা টিপস দেখতে পছন্দ করেন, যারা Astro Jyoti চ্যানেলটাকে রেগুলার দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা রেগুলার দেখেন তারা সব সময় জানেন আমি খুব সহজলভ্য এবং যারা যারা আমার Astro Jyoti চ্যানেলটাকে দেখেন তারা জানেন আমি খুব সহজলভ্য জিনিস এবং ঘরের জিনিস দিয়ে সহজভাবে কিছু টোটকা টিপস বা কিছু উপায় করলে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে। এটা অনেকে ফোন করে আমাকে জানান, দাদা আপনার টোটকা টিপস করে ভালো আছি। তাই আপনাদের প্রত্যেককে সুস্থ রাখার জন্য সহজভাবে সহজ উপায়গুলো যাতে আপনাদের সামনে আমি তুলে ধরি, যাতে আপনারা ঘরে বসে সহজভাবে আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। তো চলুন আজকেও সেরকম একটা ছোট্ট উপায় বলবো এবং যেই গাছকে ঘিরে আজকে এতগুলো কথা বললাম সেই গাছটা আর কোনো গাছ নয়, সর্বোপরি সবার বাড়িতে থাকে এবং বাড়িতে যাদের নেই অবশ্যই রাখুন। সেই গাছটা হলো তুলসী গাছ।
খুব সহজলভ্য গাছ, সবসময় আপনারা হাতের সামনে পেয়ে যাবেন, কিন্তু এ কিন্তু এর অপরিসীম ক্ষমতা। এই তুলসী গাছের কিছু নিয়ম আমি আগেও বলে দিয়েছি। তো এই তুলসী গাছের সামনে কি করলে বা কিভাবে আপনাকে আপনারা তুলসী গাছের সামনে কি উপায় করলে বা কি মন্ত্র জপ করলে আপনাদের সব সময় সব কিছু সমস্যার সমাধান এবং পাপ নাশ হবে। আপনার দীর্ঘদিনের পাপ, যেটা পাপগ্রস্ত হয়ে আছেন মনে করছেন, মনের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব, প্রচুর ভেতরে ভেতরে একটা ডিপ্রেশন বা আপনাকে আপনার বিবেক দংশন হচ্ছে কোনো পাপের জন্য, সেই পাপও কিন্তু আপনারা এই মন্ত্রের দ্বারা তুলসী গাছের সামনে এই মন্ত্রের জপ করলে সেই পাপ খণ্ডন হবে এবং অবশ্য অবশ্যই ঈশ্বর প্রাপ্তি হবে এবং আপনার জীবনের সকল দুঃখ দুর্দশা আস্তে আস্তে মিটতে শুরু করবে। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। তো তুলসী গাছের অনেক মাহাত্ম্য আছে। তুলসী গাছকে কিভাবে পুজো করবেন, মেয়েরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিশুদ্ধ হয়ে চুল বেঁধে, আয়স্তর যারা বিবাহিত তারা সিঁদুর সিঁদুর সিঁথিতে লাগিয়ে এবং পরিপাটি হয়ে তুলসী গাছের জল দিন এবং তুলসী গাছের সামনে আপনারা এই জল দিতে দিতে এই মন্ত্র জপ করতে পারেন। রাত্রে তুলসী গাছের পাতা ছিঁড়বেন না, তুলসী গাছকে ছোবেন না, কেন রাত্রে তুলসী গাছ ঘুমন্ত অবস্থায় থাকে, তুলসী পাতা তখন ঘুমায়। তাই রাত্রে অবশ্যই কোনো অবস্থাতে তুলসী পাতা বা তুলসী গাছ ছিঁড়বেন না বা তুলসী পাতা ছিঁড়বেন না। যখন তুলসীর পাতা ছিঁড়বেন, তুলসীর এক একটা করে পাতা না ছিঁড়ে একদম গোড়া থেকে ওইখান থেকে ভেঙে এবং সেইখান থেকে পাতা নিয়ে নেবেন। তুলসীর মঞ্জুরি নিতে গেলেও তুলসীর পাতা সমেত মঞ্জুরি নেবেন, একটা মঞ্জুরি ওইভাবে ছিঁড়ে নেবেন না। এই ছোট্ট ছোট্ট উপায়গুলো কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। তো তুলসী গাছের কোন মন্ত্রের সাহায্যে তুলসী গাছের সামনে কোন মন্ত্র জপ করলে আপনার জীবনের অনেক বাধা বিপত্তি পাপ নাশ হবে এবং বাধা বিপত্তি কাটবে এবং আপনারা সুস্থ থাকবেন, সেই মন্ত্রটা আমি বলছি। এই মন্ত্রটা অবশ্য খুব ছোট্ট মন্ত্র, বিশ্বাসের সঙ্গে করবেন এবং সেই তুলসী গাছের সামনে দাঁড়িয়ে তুলসী গাছে জল দিয়ে তুলসী তুলসী গাছকে পরিক্রমা করবেন। প্রত্যেক আয়ুস্ত্রী যারা আছেন তুলসী গাছকে পরিক্রমা করবেন বা যে কোনো ছেলেরাও করতে পারেন এটা। বৃহস্পতিবার দিন তুলসী গাছের পাতায় বা তুলসী গাছের গোড়ায় একটু কাঁচা দুধ দেবেন এবং সঙ্গে মন্ত্র উচ্চারণ করবেন, ওম নমো ভগবতায় বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতায় বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা জপ করবেন এবং সঙ্গে বৃহস্পতিবার দিন একটু কাঁচা দুধ দেবেন। এইখানে কিন্তু আপনাদের আর্থিক দুরবস্থাতে একটু সহায়তা করবে। যারা অর্থ কষ্টে ভুগছেন, যারা প্রচন্ডভাবে অর্থকষ্টের মধ্যে আছেন, কোনো কাজ সাকসেস পাচ্ছেন না, কোনোভাবে আপনার বিজনেস বা আপনার চাকরির ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, আপনি এই উপায়টা করে দেখতে পারেন। এই ভিডিও আমি আগেও দিয়েছি, অনেক রিকোয়েস্ট, দাদা একটু ভালো করে বলুন, কারণ কি আমার ভিডিও একটু বিস্তারিত বলা থাকে বলেই আমার ভিডিওটা একটু লম্বা হয়। তাই অনেককে বলবো যারা লম্বা ভিডিও হয় বলে আমাকে একটুখানি কমেন্টসে লেখেন, তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে দেখুন। আমি প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে বলে দিই, কেন কি আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। যারা বুঝে যায় তারা বলবো একটু ধৈর্য ধরে আমার ভিডিওগুলো একটু দেখুন, এবং যারা বুঝতে পারছে না তাদের কথা মাথায় রেখে ভিডিওগুলো একটু দেখুন ভালো করে। বৃহস্পতিবার দিন একটু কাঁচা দুধ তুলসী গাছের গোড়ায় দেবেন, সঙ্গে মন্ত্র জপ করবেন ওম নমো ভগবতায় বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা জপ করবেন। তো বৃহস্পতিবার দিন একটু কাঁচা দুধ দেবেন, সঙ্গে মন্ত্র উচ্চারণ করবেন ওম নমো ভগবতায় বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটা জপ করবেন। আর যেই মন্ত্রের দ্বারা আপনার তুলসী গাছের সামনে সব রকম বিপদ আপদ এবং আপনাদের সর্বোপরি পাপ খণ্ডন এবং বিষ্ণুর খুব প্রিয় হতে পারবেন যেই মন্ত্রের দ্বারা, এবং শ্রীকৃষ্ণের খুব প্রিয় পাত্র হতে পারবেন এই মন্ত্রের দ্বারা তুলসী গাছের সামনে দাঁড়িয়ে করবেন। এবং এই মন্ত্র আপনাকে আপনার সার্বিক উন্নতি, আর্থিক উন্নতি, যারা খুব অর্থকষ্টের মধ্যে আছেন, বিভিন্ন রকমভাবে অর্থের চাপের মধ্যে কোনোভাবে কিছু করে উঠতে পারছেন না, একবার করে দেখতে পারেন। এই মন্ত্র জপ তুলসী গাছের সামনে করতে পারবেন, করে দেখুন। যাদের শারীরিক খুব অসুস্থতা, কোনোভাবে শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে পারছেন না, তারা এই মন্ত্র করুন, দেখুন শারীরিকভাবে অনেক কিছু আপনারা সুবিধা বা আপনাদের উপকারে আসবে। যারা সামাজিকভাবে অনেক কিছু মান সম্মান হানি হচ্ছে, কোনোভাবে মান সম্মান ফিরে পাচ্ছেন না, এই মন্ত্রটা তুলসী গাছের সামনে মেল ফিমেল বোধ সবাই করতে পারেন। এই তুলসী গাছের সামনে দাঁড়িয়ে একটু তুলসী গাছকে জল দিয়ে করজোড়ে এই মন্ত্রটা জপ করতে পারেন, তাদের সামাজিক প্রতিষ্ঠা আপনার জীবনে আসবে। যারা বিভিন্নভাবে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনে আছেন তারাই মন্ত্র জপ করুন, উপকার পাবেন। তো এই মন্ত্র সার্বিক মন্ত্র, খুব ছোট্ট মন্ত্র, এই মন্ত্রের দ্বারা আপনাদের জীবনের অনেক আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, করে দেখতে পারেন। কারোর ক্ষতির চিন্তা করে কোনো মন্ত্র জপ করবেন না, আমি এটা বরাবর বলি, কারোর ক্ষতির চিন্তা করে কোনো টোটকা টিপস করবেন না। আজকে যার ক্ষতির চিন্তা করে করবেন সেই ক্ষতি কিন্তু আপনার কাছে বিরাট বড় হয়ে আসবে, সেই মাথায় রেখে করবেন। কারোর ক্ষতির চিন্তা করে কোনো কিছু করবেন না বা এই টোটকা প্রয়োগ করবেন না, তাতে কিন্তু টোটকায় কাজ হবে না, উল্টে আপনার ক্ষতি হবে। নিজের ভালো নিজেকে ফোকাস করুন, নিজের ভালো করুন, নিজের মতো করে নিজেকে সুন্দর করার চেষ্টা করুন, দেখুন পৃথিবী আপনার সুন্দর হবে। আর নিজেকে ভালো রেখে যদি আপনার দ্বারা কারোর একটু উপকার হয়, সেই উপকারের হাত তার উপর বাড়িয়ে, তার মাথায় বা তার হাত তার দিকে বাড়িয়ে দিন, দেখুন আপনার জীবন ভালো হবে। তো চলুন এই মন্ত্রটা আমি বলছি, এই মন্ত্রটা আপনারা রেগুলার তুলসী গাছের গোড়ায় জল দিয়ে তো চলুন মন্ত্রটা এবার বলি আপনাদের কাছে। যেই মন্ত্রের জন্য আপনারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন, সেই মন্ত্রটা হচ্ছে ওম বৃন্দাবনে স্বাহা, ওম বৃন্দাবনে স্বাহা, ওম বৃন্দাবনে স্বাহা, ওম বৃন্দাবনে স্বাহা। এই মন্ত্রটা যতবার আপনার মন চায় তুলসী গাছের সামনে জপ করুন এবং এই মন্ত্র জপ করে আপনার মনস্কামনা করুন, আপনার সার্বিক উন্নতি, আপনার যেই অসুবিধার জন্য করছেন সেই অসুবিধা থেকে যাতে আপনি মুক্তি পান সেই প্রার্থনা নিয়ে এই মন্ত্রটা জপ করতে করতে তুলসী গাছে জল দিন বা তুলসী গাছে জল দিয়ে দাঁড়িয়ে করজোড়ে এই মন্ত্রটা জপ করুন। মন্ত্রটা হচ্ছে ওম বৃন্দাবনে স্বাহা। দেখুন আপনার জীবনের কিছু পরিবর্তন হয় কিনা। ম্যাজিক কিছু মন্ত্র বলি আমি, যেই মন্ত্রগুলো বা ম্যাজিক কিছু টোটকা বলি, যেই টোটকাগুলো আপনাদের ম্যাজিকের মতো কাজ হবে। শুধু বিশ্বাস রাখতে হবে। যারা Astro Jyoti চ্যানেলটাকে দেখেন, যারা Astro Jyoti চ্যানেলের প্রতিটা ভিডিও ভালোভাবে দেখেন, তারা জানেন আমার এই টোটকা টিপসগুলো একদম ডিটেলে বলা থাকে, কারোর বুঝতে কোনো অসুবিধা যাতে না হয় আমি ডিটেলে বলি। তাই প্রত্যেকে টোটকা টিপস করুন, বিশ্বাসের সঙ্গে করুন, ভক্তির সাথে করুন, যেখানে যেই নিয়ম বলে দিচ্ছি সেটা পালন করে করুন, দেখুন আপনাদের জীবনের কোনো পরিবর্তন হয় কিনা। তাই Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালো লাগার চ্যানেল, ভালোবাসার চ্যানেল উজ্জ্বল জ্যোতি। আপনাদের কাছে আমি চেষ্টা করব সহজলভ্য টোটকাগুলো দিয়ে আপনাদের জীবনের পরিবর্তন যাতে হয় সেই চেষ্টা আমি বরাবর করে এসেছি, আগামী দিনও যেন করতে পারি। একটু আশীর্বাদ করবেন বড়রা আমাকে। যারা আমার সমবয়সী আছে তারা ভিডিওগুলো একটু দেখবেন, যারা দেখেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু বলবো একটু যারা নতুন এসছেন, যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। অনেক সময় আমি আমার ভিডিওগুলো হয়তো টাইমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। একটু পাশে থাকবেন, আমি চেষ্টা করব প্রত্যেকটা সময়ের জন্য এবং প্রত্যেকটা দিনক্ষণের উপরে আপনাদের কাছে ভিডিও পৌঁছে দেওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন। যারা পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য আমাকে ফোন করতে চাইছেন, nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, এই নাম্বারগুলোতে আমার সঙ্গে কথা বলতে পারবেন। কল করুন, আপনাদের অর্ডার প্লেস করুন, আপনাদের জিনিস আপনারা পৌঁছে আপনারা হাতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন। Astro Jyoti চ্যানেলের প্রতিটা এপিসোড আপনাদের কাছে মূল্যবান করে তোলার চেষ্টা করব। তো সবাই Astro Jyoti চ্যানেলটাকে দেখুন, লাইক করুন।